আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদের জাহিদ ভাইয়া, পড়াশোনা করছি sust engineering ফ্যাকাল্টিতে। গুচ্ছে তুমি কিভাবে 3 দিনে 25-এ 24 পাইতে পারো এই টেকনিকটা নিয়ে আলোচনা করব। biology নিয়ে আমি বরাবরই তোমাদেরকে ভিডিও দেই, কারণ আমি নিজে বায়োলজিতে যতগুলো জায়গায় পরীক্ষা দিছি এই টেকনিকগুলো ফলো করে পরীক্ষা দিছি এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট আসছে। আর আরেকটা জিনিস বলে দিই, আমি কিন্তু বিভাগে biology অলিম্পিয়াডে সেকেন্ড হয়েছিলাম। সো আমার পক্ষে biology নিয়ে তোমাদেরকে বলাটা খুব একটা কঠিন হবে না, ওকে? সো এই পদ্ধতিটা অনেকটা ফাঁকিবাজি টাইপের পদ্ধতি, কারণ এই পদ্ধতিতে অ্যাকচুয়ালি পড়াশোনা ওইভাবে হয় না যেভাবে করা উচিত। তো তোমার হাতে 3 দিন, সো 3 দিনে তুমি কিভাবে একটা ভালো রেজাল্ট করতে পারো ওইটা মাথায় রেখে আমি আসলে তোমাদেরকে টেকনিকটা বলবো। সো একটু মন দিয়ে দেখো, আশা করি বায়োলজিতে তোমরা খুব ভালো মার্কস তুলতে পারো। আর বায়োলজিতে যারা ভালো করবে তারা ওভারঅল ভালো করবে, কারণ দেখো যেহেতু তোমার 25টা আছে এখানে, তাই না, বায়োলজির এমসিকিউ, এই 25টা এমসিকিউর মধ্যে কেউ যদি মোটামুটি ধরো 24টার মতো রাইট করতে চায়, এই 24টা রাইট করতে তার সময় কতটুকু লাগবে বলো তো? কারণ খুবই অল্প সময় লাগবে, ঠাস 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 করে তুমি দাগায় দিয়ে আসতে পারবা, এক্সট্রা করে তোমার সময় লাগতেছে না। মোটামুটি তুমি এখানে 7-8 মিনিটের ভিতরে তুমি 24টা দাগায় দিতে পারবা। তাহলে বাকি সময়টুকু তুমি কিসে দিবা বলো তো? physics, কেমিস্ট্রি, math এর উপরে। তো তোমার হাতে এখানে বিরাট একটা টাইম ম্যানেজমেন্ট চলে আসে, তাই না? সো একটু খেয়াল করো, প্রথম পয়েন্ট যেটা, যে মেটেরিয়ালসগুলো কী কী, বিগত বছরের সকল প্রশ্ন। দেখো আমি কিন্তু তোমাকে টেক্সট বইয়ের কথা বলি নাই, বলবো না, কারণ তুমি যে আমাকে দেখতে আসছো সে ডেফিনেটলি অনেকটা ফাঁকিবাজ স্টুডেন্ট। সো সে বই কখনো পড়বে না, বই না পড়েও সে ভালো মার্কস তুলতে পারে, আমি নিজেও তুলছি, ওকে? দেখো বিগত বছরের সকল প্রশ্ন কোথা থেকে? ভার্সিটি, বোর্ড, তারপর হচ্ছে কলেজ। এটা দ্বারা বোঝাচ্ছি ভার্সিটিতে এখন পর্যন্ত বাংলাদেশে যত ধরনের biology রিলেটেড এমসিকিউ আসছে সবগুলো তুমি সলভ করে যাবা। সাথে বোর্ডের, বোর্ড বলতে ওই যে Dhaka board, Sylhet board, Dinajpur board, এই বোর্ডের এমসিকিউগুলো দেখে যাবা, বিশেষ করে বায়োলজির জন্য, আর কোনো সাবজেক্ট না, ঠিক আছে? এই যে দেখো কালি টালি পড়ে অবস্থা খারাপ। তো এই যে বোর্ডের কোয়েশ্চেনগুলো দেখবা, এই বোর্ডের কোয়েশ্চেনগুলো কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড, ওগুলো কিন্তু তুমি তোমার পরীক্ষা যা পাবা। স্টার্ট কোডন, ইন্ড কোডন, দ্বৈত প্রচ্ছন্ন অনুপাত কত, এগুলো সব জায়গায় আসে। সো এই ইম্পর্টেন্ট এমসিকিউগুলো বোর্ডও খুব ভালো মতো সাজায় রাখে, বহু নির্বাচনী ছাড়া, বুঝছো? মানে বহু নির্বাচনী বলতে বোঝাচ্ছি যে একটা অপশনের নিচে 4টা যে থাকে না, ওইটা ছাড়া তুমি বাকি এমসিকিউগুলো দেখে নিবা বোর্ড থেকে। তারপর হচ্ছে কলেজ, বিভিন্ন কলেজ, যেমন ঢাকায় যে ভালো ভালো কলেজগুলো আছে না, ঢাকা কেন্দ্রিক, ওই কলেজের এমসিকিউগুলো সুন্দর মতো দেখে যাবা। এরপরে আসো দেখো প্রচুর এক্সাম, এই এক্সামটা তোমাকে ডেফিনেটলি বেশি বেশি দিতে হবে। এক্সাম দিলে যেটা হয়, তুমি মূলত তোমার ভুলগুলো শিখবা, অর্থাৎ তুমি যেই এমসিকিউগুলো তুমি ভুল করবা ওইগুলো তুমি নেক্সট টাইম ভুল করবা না। ওই এমসিকিউ যেটা ভুল করছো ওটাই মনে করো তোমার পরীক্ষায় আসছে, তুমি সুন্দর মতো দাগায় দিয়ে আসতে পারবা। তারপর দেখো এমসিকিউ সংখ্যা বাড়বে, অর্থাৎ দেখো এই তিনটা জায়গা এবং এই দুইটা জায়গা থেকে তুমি যেই পরিমাণ এমসিকিউ তুমি সলভ করবা, সেখান থেকে মোটামুটি এই যে প্রায় 20টার মতো এমসিকিউ তুমি অবাক হয়ে লক্ষ্য করবা বারবার বারবার রিপিট হচ্ছে, বারবার বারবার রিপিট হচ্ছে। তুমি দেখবা যে মোটামুটি যদি তুমি 2 থেকে 3 হাজার এমসিকিউ দেখে নিতে পারো শুধুমাত্র biology র জন্য, তাহলে দেখবা এখানে কমন প্রায় 20টার মতো এমসিকিউ বারবার বারবার পাচ্ছ। এগুলোই তোমার হচ্ছে মেইন এক্সামে যায় তুমি পেয়ে যাবা। এখান থেকে তুমি দিলে মোটামুটি তুমি 24টা আনসার করাটা তোমার জন্য খুব একটা আহামরি কঠিন হবে না। শেষ মুহূর্তে একটু মার্কেটিং করে নেই, আমাদের physics কেমিস্ট্রি math এর উপরে 25 ঘন্টার 25টা ক্লাস আছে, যেগুলো করলে তুমি 90% কমন পাবা। কারণ আমরা যে টাইপগুলো নিছি সেই টাইপগুলো ডেফিনেটলি বিগত বছরকে অ্যানালাইসিস করে নিছি এবং ওভারঅল physics কেমিস্ট্রি math এর উপরে সকল সূত্র, সকল ইম্পর্টেন্ট টপিক, হট টপিক যেগুলো পরীক্ষার হলে আসার সম্ভাবনা 90%। তোমরা দেখছো বিগত বছরগুলো এবং কৃষিগুচ্ছে আমাদের প্রশ্নের পদ্ধতি রিপিট হওয়ার যে ব্যাপারটা, আমি স্ক্রিনশটও দিছি, অনেক কিছু হয়তো তোমরা খেয়াল করছো। সো এবার গুচ্ছতেও তুমি একটা ভালো বেনিফিট পাবা এখান থেকে, যদি সুন্দর মতো ক্লাসগুলো করে যেতে পারো। আবারও বলতেছি, যদি ক্লাস করতে না পারো তাহলে ভর্তি হয়ে লাভ নাই, কারণ এই শেষ মুহূর্তে আমরা মাত্র 350 টাকা দিয়ে এই ক্লাসগুলো দিয়ে দিচ্ছি উইথ এক্সাম, এক্সামও পাবা এখান থেকে। সো তুমি আবারও বলতেছি, যদি 25টা ক্লাস করার, 25 ঘন্টা ধরে ক্লাস করার 3-4 দিনে ধৈর্য থাকে, তাহলে তুমি এই কোর্সটা নিতে পারো। তোমার কিন্তু আর কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে হবে না, তুমি এই ক্লাসগুলো দেখে গেলেই তোমার একটা ওভারঅল প্রিপারেশন হয়ে যাবে শেষ মুহূর্তের জন্য। আমাদের ক্লাসগুলো কিন্তু শেষ মুহূর্তের জন্যই সাজানো। সো 90% কমনের নিশ্চয়তা থাকতেছে কিসের টাইপের, ঠিক আছে? এটা হচ্ছে ফাও কথাবার্তা না, কারণ আমরা বিগত বছরগুলোতে এটা দেখাইছি এবং আমরা সেগুলো ভিজিবল রাখছি, ইনভিজিবল রাখি নাই। তোমরা গ্রুপগুলো দেখলেই বুঝতে পারবা। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, কমেন্ট বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে। তারপর দেখো এই 350 টাকার মধ্যে কিন্তু আমরা এক্সাম সহ ক্লাস দিয়ে দিচ্ছি। সো যারা ভর্তি হওয়ার দ্রুত হয়ে যাও, কারণ আর তো সময় নাই হাতে। আমাদের নাম্বার যেটা দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইটাতে জাস্ট একটা মেসেজ করে দিও। মেসেজ করে দিলেই কিন্তু অটোমেটিক্যালি তোমার ওইখানে চলে যাবে যে তুমি কিভাবে ভর্তি হবা। That's overall. আল্লাহ হাফেজ।